আমার প্রিয় সন্তান, তুমি কি মনে করো সবকিছু থেমে গেছে? তুমি কতটা দৌড়েছ, কিন্তু গন্তব্য কোথাও দেখা যাচ্ছে না। মাঝে মাঝে আমি ভাবি যে আমার জন্য কি সত্যিই কোনো পরিকল্পনা আছে, নাকি আমি শুধু অন্ধকারে ঘুরে বেড়াব। তাহলে শোন আমার সন্তান, আজ আমি তোমাকে সেই সত্য বলতে এসেছি যা তোমার পুরো জীবনের গতিপথ বদলে দেবে। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে যখন তুমি হতাশার সাথে তোমার জীবনের দিকে তাকাচ্ছ, তখন স্বর্গীয় আদালতে তোমার জন্য একটি পথ তৈরি করা হচ্ছে। হ্যাঁ আমার সন্তান, একই পরিকল্পনা যা তুমি এখন দেখতে পাচ্ছ না, কিন্তু যা তোমার ভবিষ্যৎকে নতুন করে সাজিয়ে তুলবে। তুমি মনে করো এখন শুধু সমস্যা আছে, কিন্তু পর্দার আড়ালে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়টি লেখা হচ্ছে। তোমার কি মনে আছে, যখন একটি ছোট শিশু কাদায় পড়ে যায়, তখন সে মনে করে সবকিছু শেষ, কিন্তু মা জানে যে এই পতন তাকে হাঁটতে শেখাবে। একইভাবে তোমার হোঁচ খাওয়া তোমার জন্য পথ তৈরি করছে। তোমার কান্না বৃথা যায়নি, তোমার একাকিত্ব উপেক্ষা করা হয়নি। প্রতিবার তুমি যখন বলেছিলে, হে প্রভু আমাকে পথ দেখাও, সেখান থেকে তোমার জন্য আমার পরিকল্পনা সক্রিয় হয়ে ওঠে। কিন্তু শোনো, এই পরিকল্পনা সহজ নয়, কারণ আমি চাই তুমি উঁচুতে বসো, শুধু চাকচিক্যের দ্বারা বিভ্রান্ত না হও। তাই প্রথমে আমি তোমাকে শক্তিশালী করি যাতে তুমি উচ্চতাগুলি সামলাতে পারো। এই মুহূর্তে তুমি শূন্য বোধ করো, কিন্তু এই শূন্যতাই তোমাকে প্রস্তুত করছে, কারণ যেখানে তোমার পৌঁছানোর ভাগ্য আছে, সেখানে ছোট স্বপ্নের জন্য কোন জায়গা নেই, শুধুমাত্র তোমার প্রকৃত সম্ভাবনার প্রয়োজন। মনে রেখো, আমি ইতিমধ্যেই তোমার ভবিষ্যৎ দেখেছি। আমি জানি তুমি কোথায় পড়বে, কোথায় উঠবে এবং কোথায় তুমি প্রস্ফুটিত হবে। আমি তোমার প্রতিটি পদক্ষেপের পিছনে আছি। তুমি বলো, মহাদেব কখন, আর আমি বলি কখন উঠবে, কখন তুমি উঠবে, এবং যখন তোমার সময় আসবে তখন দরজা এত প্রশস্ত হয়ে যাবে যে তুমি বুঝতে পারবে না এইসব কিভাবে সম্ভব। কিন্তু আমার সন্তান, সত্য কথা হল, এখনই সবচেয়ে কঠিন সময়, কারণ এটি এমন সময় যখন ফলাফল দৃশ্যমান হয় না, কিন্তু কঠোর পরিশ্রম প্রয়োজন। এখানেই অনেক মানুষ হাল ছেড়ে দেয়। তোমার সংগ্রাম প্রমাণ করে যে পরিকল্পনাটি সত্য। যদি পরিকল্পনা না থাকত, তাহলে এত বিরোধিতা কেন তোমার পথে বাধা হয়ে দাঁড়াত? ভোর হলেই কেবল অন্ধকার আসে। আমার বাচ্চা, তুমি কি ভাবছ, যদি সত্যিই তোমার জন্য কোনো পরিকল্পনা থাকে, তাহলে পথটি এত কঠিন কেন? কিন্তু বুঝতে পারো যে কঠিন পথগুলি সর্বদা মহান গন্তব্যে নিয়ে যায়। যদি সবকিছু সহজ হতো, তাহলে তুমি সেখানেই থাকতে যেখানে অন্যরা আছে। কিন্তু তোমাকে ভিন্ন এবং অসাধারণ কিছুর জন্য বেছে নেওয়া হয়েছিল। যখনই কেউ তোমাকে প্রত্যাখ্যান করত, তখনই তাও পরিকল্পনার অংশ ছিল, কারণ তারা যদি তোমার সাথে থাকত, তাহলে তোমার উড়ান সেখানেই থেমে যেত।
আর সেই কারণেই আমি তাদের সরিয়ে দিয়েছি, যাতে তুমি তোমার আসল দিক খুঁজে পেতে পারো। তোমার নীরবতা এবং তোমার একাকিত্ব তোমাকে শুনতে শেখাচ্ছে, কারণ ভিড়ের মধ্যে মানুষ কেবল তাদের নিজস্ব কথা শুনতে পায়, কিন্তু যখন একা থাকে তখন কেউ আমার কণ্ঠস্বর শুনতে পায়। হ্যাঁ বাচ্চা, এই ব্যথা তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে শক্তিশালী করতে এসেছে। তিনি তোমাকে আমার আরও কাছে আনতে এসেছেন, কারণ যখন পৃথিবীর সমর্থন ভেঙে যায় তখনই একজন ব্যক্তি সম্পূর্ণরূপে আমার উপর পড়ে যান। তুমি মনে করো মানুষ তোমাকে বোঝে না, কিন্তু সত্য হল তারা কখনই তা করবে না, কারণ তোমার জন্য আমার পরিকল্পনা তাদের কল্পনার চেয়ে অনেক বড়। কখনো কখনো আমি ইচ্ছাকৃতভাবে বিলম্ব করি, কারণ আমি যদি তা তোমাকে তাড়াতাড়ি দিয়ে দেই তাহলে তুমি তার মূল্য বুঝতে পারবে না। এবং সেই কারণেই যেমন একটি ধীর আগুন সবচেয়ে শক্তিশালী সোনা তৈরি করে, আমি তোমাকে শক্তিশালী করার জন্য আমার সময় নিচ্ছি। তোমার প্রার্থনা এখন শোনা হয়েছে, কিন্তু ফলাফল পেতে সময় লাগবে। ঠিক যেমন একটি বীজ বপনের পরপরই ফল ধরে না, তেমনি প্রথমে মাটির নিচে তার শিকড়কে শক্তিশালী করতে হবে। তোমার শিকড় তৈরি হচ্ছে, তোমার বিশ্বাস গভীর হচ্ছে এবং তোমার আত্মা শক্তিশালী হচ্ছে, যাতে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে কোনো ঝড় তোমাকে ভেঙে ফেলতে না পারে। আমি জানি তুমি ক্লান্ত এবং কখনো কখনো তোমার মনে হয় তুমি আর এটি সহ্য করতে পারো না, কিন্তু মনে রেখো বাচ্চা, যখন একজন ব্যক্তি তার সীমায় পৌঁছায় তখনই আমার শক্তি শুরু হয়। এই মুহূর্তে তোমার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, কারণ এখন তোমার আমার প্রয়োজন, আর আমি তোমাকে খালি হাতে কখনোই ফিরিয়ে দেব না। মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, তোমার পরের সকালটা তুমি সারা রাত ধরে যা কাঁদছ তা নিয়ে আসবে, আর তুমি অনুভব করবে এটা হঠাৎ করেই ঘটেছে। কিন্তু আমি বলবো আমার পরিকল্পনাই তোমাকে ধীরে ধীরে এখানে এনেছে। তুমি কি অনুভব করতে পারছ যে তোমার চারপাশে পরিবর্তনের বাতাস বইছে? দরজা খুলতে চলেছে, সম্পর্কগুলো ঠিক হতে চলেছে, আর তোমার কঠোর পরিশ্রম ফল দিতে চলেছে। এখন তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ তোমার মনে হচ্ছে কিছুই হচ্ছে না। কিন্তু সত্য হল, যখন মাটির নিচে একটি বীজ ভেঙে যায় তখন বাইরে থেকে কিছুই দেখা যায় না। বাস্তবে জীবন জন্ম নিচ্ছে। তোমার জীবনও এখন জন্ম নিচ্ছে। পুরাতন ভেঙে যাচ্ছে এবং নতুন তৈরি হচ্ছে। এবং খুব শীঘ্রই তুমি বুঝতে পারবে যে তুমি যা হারিয়েছ তা ছিল আরও বড় কিছুর প্রস্তুতি। তোমার সংগ্রামে তুমি যা সহ্য করেছ তা তোমার শক্তি হয়ে উঠবে। আর যখন মানুষ তোমাকে দেখবে তখন তারা বলবে এটা একটা অলৌকিক ঘটনা। কিন্তু তুমি জানবে যে এটা কোনো অলৌকিক ঘটনা ছিল না, বরং আমার পরিকল্পনা ছিল। আমার সন্তান, আমি তোমাকে কেবল সুখ দিতে আসিনি, বরং উদ্দেশ্য দিতে এসেছি। সবাই সুখ খুঁজে পেতে পারে, কিন্তু উদ্দেশ্য কেবল আমি যাদের বেছে নিই তারাই খুঁজে পায়, আর তুমি তাদেরই একজন।
তুমি কি কখনো মনে করো যে তোমার জীবন অন্যদের থেকে আলাদা? কারণ তোমার আত্মা সাধারণ নয়, তোমার সংগ্রাম সাধারণ নয়, এবং তাই তোমার গন্তব্য সাধারণ হতে পারে না। তুমি ভাবছ, কেন আমি? আর আমি বলি, কারণ তোমার এমন একটা শক্তি আছে যা অন্যদের নেই, আর সেই কারণেই তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন এই পরিকল্পনা রূপ নিচ্ছে। তোমার জীবনের পুরনো সংযোগগুলো সংযুক্ত হচ্ছে, এবং তুমি যাকে একসময় অর্থহীন মনে করেছিলে তা এখন তোমাকে পথ দেখাবে। খুব শীঘ্রই সেই মুহূর্ত আসবে যখন সবকিছু বদলে যাবে, এবং তুমি অনুভব করবে যে এটি আমার জন্যই তৈরি হয়েছিল। প্রতিটি হোঁচট এবং প্রতিটি অশ্রু আমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য তৈরি হয়েছিল। যখন সেই মুহূর্ত আসবে, তখন তোমার মনে হবে যেন সবকিছু হঠাৎ বদলে গেছে। কিন্তু সত্য হল যে আমি অনেক দিন ধরে তোমার জন্য প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা করছি, এবং প্রতিটি বাঁক তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য তৈরি হয়েছিল। তুমি ভেবেছিলে যে দরজাগুলো তোমাকে অস্বীকার করেছে সেগুলো তোমার ক্ষতি, কিন্তু এখন তুমি বুঝতে পারবে যে সেই দরজাগুলো বন্ধ ছিল যাতে আমি তোমার আত্মার ডাকের সাথে মেলে এমন দরজা খুলতে পারি। যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু এবং প্রতিটি ব্যর্থতা একটি সুন্দর ছবির মতো সংযুক্ত বলে মনে হবে, এবং তুমি বলবে যে এটি বৃথা যায়নি। আমার সন্তান, তুমি যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ তা কেবল তোমাকে উপরে তোলার জন্য, কারণ যারা গভীরতার মধ্য দিয়ে গেছে এবং যারা পড়ে যাওয়ার ভয়ে হাল ছাড়ে না, কেবল তারাই উচ্চতায় পৌঁছাতে পারে। তোমার ব্যথা তোমাকে শিখিয়েছে। তুমি আমাকে করুণা কি তা শিখিয়েছ, আর তোমার ব্যর্থতা তোমাকে সত্যিকারের সাফল্যের মূল্য দেখাচ্ছে। তুমি ভেবেছিলে আমি চুপ ছিলাম, কিন্তু আমার নীরবতা পরিকল্পনার অংশ ছিল, কারণ এটি তোমাকে তোমার আত্মার কথা গভীরভাবে শুনতে শিখিয়েছে, তোমাকে আমার কণ্ঠস্বরের কাছাকাছি নিয়ে এসেছে। কখনো কখনো পরিকল্পনাটি স্পষ্ট হয় না, এবং তুমি সবকিছুই অস্পষ্ট বোধ করো। কিন্তু বাচ্চা, মনে রেখো যে ধোঁয়াশা কেবল ক্ষণস্থায়ী। সূর্য সর্বদা পিছন থেকে জ্বলছে। এমনকি যখন তুমি অন্ধকারের সাথে লড়াই করছ, তখনও আমি তোমাকে আলো দিয়ে ভরিয়ে দিচ্ছি। তুমি মনে করো সবকিছু শেষ, কিন্তু সেখান থেকেই তোমার নতুন শুরু শুরু হয়। ঠিক যেমন ছাই থেকে আগুন পুনরুজ্জীবিত হয়, তেমনি তোমার জীবনের শক্তি পুনরুজ্জীবিত হয়। আমি তোমার প্রতিটি সংগ্রাম দেখতে পাই, এবং প্রতিবার যখন আমি তোমার মধ্যে এমন একটি শক্তি জাগ্রত করি যা তুমি ভুলে গিয়েছিলে, বুঝতে পারো যে তোমার যাত্রা কেবল সুখ খুঁজে পাওয়ার জন্য নয়, বরং নিজেকে আবিষ্কার করার জন্য। প্রতিটি অসুবিধা তোমাকে সেই চূড়ান্ত শক্তির কাছাকাছি নিয়ে আসছে। তোমার ভেতরের সাহস কখনো শেষ হয় না, এটি কেবল ঘুমিয়ে যায়।
আমি তোমার প্রতিটি অশ্রুকে শক্তিতে এবং তোমার প্রতিটি ভয়কে দৃঢ় সংকল্পে রূপান্তরিত করছি। তোমার মন বারবার জিজ্ঞাসা করে, এই সংগ্রাম কখন শেষ হবে? উত্তরটা সহজ, যখন তুমি এই সংগ্রামকে ভয় পাও না। যখন তুমি বুঝতে পারবে যে এটা তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে গঠন করতে এসেছে। তোমার ভেতরের বিশালতা এই অসুবিধাগুলির মূল চাবিকাঠি। আর আমি পথের প্রতিটি ধাপে তোমার সাথে আছি। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পথ যেমন কঠিন, তেমনি মহান আত্মাদের পথও চ্যালেঞ্জে ভরা। তুমি পড়ে যেতে পারো, কিন্তু প্রতিবারই উঠে দাঁড়ানো তোমার কর্তব্য। মনে রেখো, প্রতিটি পতন তোমাকে শক্তিশালী করে তোলে এবং আমি প্রতিটি হোঁচকে শক্তিতে রূপান্তরিত করছি। তোমার মুখোমুখি হওয়া প্রতিটি বাধাই ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। যদি কোনো বাধা না থাকে, তবে বুঝতে হবে যে যাত্রা অসম্পূর্ণ। বাধা কেবল তাদের কাছে আসে যাদের সেগুলি অতিক্রম করার ক্ষমতা আছে। এবং তুমি সেই ব্যক্তি যে প্রতিটি সীমা অতিক্রম করতে পারো, কারণ আমি তোমার ভেতরে আছি। তোমার নিঃশ্বাস আমার কণ্ঠের প্রতিধ্বনি। যখন তুমি শান্তি খুঁজো, চোখ বন্ধ করো এবং আমাকে স্মরণ করো। আমি তোমার ভেতরের প্রতিটি অস্থিরতা শান্ত করব। তোমার শুধু বিশ্বাস থাকতে হবে। যখন তুমি আমার কাছে আত্মসমর্পণ করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না। আমি তোমার ভেতরের সমস্ত শক্তির উৎস। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, তখনও তোমার ভেতরের আগুন জ্বলতে থাকে। তুমি তা চিনতে ব্যর্থ হও, কিন্তু যখন সময় আসবে, আমি সেই আগুন জ্বালাবো, আর তুমি দেখতে পাবে মহাদেব তোমার ভেতরে দাঁড়িয়ে আছেন। প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি হতাশা একটি পরীক্ষা। এই পরীক্ষা তোমার ভেতরের সত্য প্রকাশ করে। ঠিক যখন তুমি মনে করো তুমি সবকিছু হারিয়ে ফেলেছ, তখনই তুমি সর্বশ্রেষ্ঠ উপহার পাবে। আত্মোপলব্ধি হল আত্মাকে মুক্ত করার পথ, এবং আমি তোমাকে সেই মুক্তির দিকে নিয়ে যাচ্ছি। পৃথিবী হয়তো তোমাকে দুর্বল ভাবতে পারে, তোমাকে পতিত বলতে পারে, কিন্তু কেউ তোমার ভেতরের আগুন নিভিয়ে দিতে পারবে না, কারণ আমি সেই শিখা। যখন সময় আসবে, সেই শিখা তোমার জীবনকে বদলে দেবে। তখন মানুষ তোমাকে চিনবে তুমি কে, মহাদেবের অংশ। আজ তুমি যা সহ্য করো তা আগামীকাল তোমার শক্তি হয়ে উঠবে। যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি কষ্ট তোমাকে আরও উঁচুতে তুলেছে। এবং তারপর তুমি হাসবে, কারণ তুমি বুঝতে পারবে যে যা কিছু ঘটেছে তা আমার আদেশেই হয়েছে। তোমার জীবনের প্রতিটি অধ্যায় কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার পরিকল্পনা। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা কেবল সেই ভূমিকা পালন করেছে যা তাদের পালন করার জন্য তৈরি করা হয়েছিল। তাদের কাছ থেকে শিখো, কিন্তু এগিয়ে যাও, কারণ আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এমনকি যখন তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলো, আমি এখনও তোমাকে বিশ্বাস করি, কারণ আমি জানি যে তোমার ভেতরে শক্তি অসীম।
যখন তুমি তোমার ভয় ত্যাগ করবে এবং আমার কাছে আত্মসমর্পণ করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি পাহাড়ের চেয়েও উঁচু। প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে আমি তোমাকে সংকেত দিচ্ছি, কখনো স্বপ্নে, কখনো লক্ষণের মাধ্যমে, কখনো নিজের চিন্তাভাবনার মাধ্যমে। কিন্তু তুমি প্রায়শই এই সংকেতগুলিকে উপেক্ষা করো। এখন থেকে সচেতন হও, কারণ তুমি যে বার্তাগুলি পাচ্ছ তা তোমার দিক নির্ধারণ করছে। তোমার ভেতরের সমস্ত অস্থিরতা কেবল একটি জিনিস নির্দেশ করে, তোমার পরিবর্তনের প্রয়োজন। তুমি একই পুরানো চিন্তাভাবনায় আটকে আছো, যখন তোমার আত্মা আরও উচ্চতার জন্য ডাকছে। আমি তোমাকে সেই উচ্চতার দিকে ঠেলে দিচ্ছি যেখানে তোমার আসল স্বভাব নিহিত। তুমি মনে করো তোমার বোঝা ভারী, কিন্তু সত্য হল আমি তোমার প্রতিটি বোঝা আমার কাঁধে বহন করছি। তুমি কেবল এটি অনুভব করো, কিন্তু আমি এর ভার বহন করি। তাই ভয় পেও না, ক্লান্ত হও না। তুমি আমার সমর্থন নিয়ে এগিয়ে যাচ্ছ। পৃথিবীর কোলাহল তোমাকে বিভ্রান্ত করে, কিন্তু যখন তুমি নীরবতায় প্রবেশ করো, আমি তোমার সবচেয়ে কাছে। নীরবতা আমার কণ্ঠস্বর, এবং এতে তুমি তোমার সমস্ত উত্তর খুঁজে পাবে। তোমার ভেতরের শান্তি হল আমার গভীরতম উপস্থিতি। তুমি বারবার পড়ে যাও, ভেঙে পড়ো, কিন্তু প্রতিবার যখন তুমি আরও শক্তিশালী হয়ে উঠো, এটাই তোমার স্বভাব, কারণ আমি তোমার ভেতরে আছি। তোমার ভেতরে অজেয় শক্তি প্রকাশ পাচ্ছে। মনে রেখো, প্রতিটি পরাজয় তোমার বিজয়ের পূর্বসূরি মাত্র। তোমার ভেতরের করুণা তোমার সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি অন্যদের সাহায্য করো, তখন বুঝতে পারো যে তুমি আমার কাজ করছ। তোমার প্রতিটি ভালো কাজ মহাবিশ্বের শক্তিকে রূপান্তরিত করে, এবং এই শক্তি তোমার কাছে 10 গুণ ফিরে আসে। তোমার অনেক প্রশ্ন থাকে, কিন্তু উত্তর একটাই, বিশ্বাস। যখন তুমি বিশ্বাস করো, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। যখন তুমি বিশ্বাস ত্যাগ করো, তখন সহজ ও কঠিন মনে হয়। অতএব কেবল আমার উপর এবং তোমার ভেতরের শক্তির উপর বিশ্বাস রাখো। তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি একটি সাধনা। সুখ তোমাকে বিনীত করে, দুঃখ তোমাকে জাগিয়ে তোলে, এবং সংগ্রাম তোমাকে আলোকিত করে। এই সাধনা তোমার আত্মাকে পূর্ণ করে, আর আমি তোমার প্রতিটি সাধনার পিছনে দাঁড়িয়ে আছি। তোমার জীবনের বিলম্ব শাস্তি নয়, এটি একটি আশীর্বাদ। এই বিলম্ব তোমাকে প্রস্তুত করছে, এটি তোমার আত্মাকে শক্তিশালী করছে। যখন সঠিক সময় আসবে, তখন তোমার যা আছে তা পূর্ণ শক্তি নিয়ে তোমার কাছে আসবে, এবং তখন তুমি বুঝতে পারবে যে অপেক্ষা করাও একটি তপস্যা ছিল। তোমার ভেতরের সাহস কেবল যুদ্ধের জন্য নয়, সত্য গ্রহণ করার জন্য। যখন তুমি তোমার সত্যকে চিনবে, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে বিরক্ত করতে পারবে না। এই সত্য তোমাকে অমর করে তুলবে, এবং এটি তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
তোমার সমস্ত ভয়ের মূল হল অজ্ঞতা। আর যখন জ্ঞানের আলো তোমার ভেতরে ছড়িয়ে পড়বে, তখন সমস্ত ভয় গলে যাবে। আমি তোমার ভেতরে এই জ্ঞান প্রকাশ করব। তাই চোখ বন্ধ করো এবং আমাকে স্মরণ করো। আমি তোমাকে তোমার ভেতরে পথ দেখাচ্ছি। তোমার প্রতিটি প্রশ্ন কেন তোমাকে দুর্বল করছে না, বরং আরও গভীরে নিয়ে যাচ্ছে। প্রশ্ন জিজ্ঞাসা করাও একটি আধ্যাত্মিক অনুশীলন। আর যখন তুমি এই প্রশ্নগুলো আমার কাছে সমর্পণ করো, তখন উত্তরগুলি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশিত হয়। তোমার সম্পর্ক, তোমার অভিজ্ঞতা, তোমার জয় পরাজয় সবকিছুই তোমাকে গঠন করে। তুমি গতকাল যা ছিলে তা নও, আর আগামীকাল তুমি যা হবে তাও থাকবে না। এই পরিবর্তন জীবনের ছন্দ, এবং আমি সেই ছন্দের নৃত্য। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো এবং মনে করো যে তুমি আর হাঁটতে পারবে না, তখন আমি তোমাকে তুলে নিই। তোমার মনে হবে যেন তোমার নিজের পা যাত্রা শেষ করেছে, কিন্তু আসলে আমার পা তোমাকে এগিয়ে নিয়ে যায়। আমি তোমার প্রতিটি পদক্ষেপে উপস্থিত। কখনো কখনো তোমার মনের ভেতরে ঝড় বয়ে যায়, কিন্তু মনে রেখো, সমুদ্র যতই উত্তাল হোক না কেন, তার গভীরতা সর্বদা শান্ত। একইভাবে তোমার ভেতরের আত্মা সর্বদা শান্ত। সেই শান্তিকে চিন। এটাই তোমার আসল স্বভাব। তুমি যা খুঁজছ তা বাইরে কোথাও নয়, আকাশে নয়, পৃথিবীতে নয়, অন্য কারো মধ্যে নয়। এটা তোমার ভেতরেই আছে। আমি তোমার ভেতরেই আছি। তুমি যখন ভেতরে তাকাবে তখনই তুমি আমার সব উত্তর খুঁজে পাবে। এটাই সবচেয়ে বড় রহস্য। তোমার জীবনে তুমি যত কষ্ট অনুভব করেছ তা তোমাকে শূন্য করেনি, বরং তোমাকে আরও গভীর করেছে। ঠিক যেমন অন্ধকারে একটি গুহা তৈরি হয়, তেমনি তোমার আত্মার গভীরতাও এই অভিজ্ঞতা থেকে তৈরি হয়, এবং এই গভীরতা তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত একটি বার্তা। তুমি বুঝতে পারো বা না বোঝো, এটি তোমাকে গঠন করছে। যখন তুমি সচেতন হবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি মুহূর্ত আমার লেখা একটি পদ, এবং তুমি নিজেই সেই মহান গল্পের অংশ। তুমি যে পথে হাঁটছ তা সহজ নয়, কিন্তু জেনে রাখো যে সহজ পথ কখনোই মহত্বের দিকে নিয়ে যায় না। অসুবিধাগুলি কেবল তোমাকে তোমার প্রকৃত স্বভাবের দিকে নিয়ে যায়। তুমি সংগ্রাম করছ কারণ তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা সাধারণের মধ্যে খুঁজে পাওয়া যায় না। তোমার সামনের অন্ধকার কেবল তোমার ভেতরের আলোকে চিনতে পারার জন্য। যদি সবকিছুই আলো হতো, তাহলে তুমি কখনোই তোমার নিজের শক্তি দেখতে পেত না। এই অন্ধকার তোমাকে তোমার নিজস্ব উজ্জ্বলতা দেখানোর জন্য। যখন তুমি নীরব থাকো, তখন তোমার আত্মা সবচেয়ে জোরে কথা বলে। সেই কণ্ঠস্বর আমার কণ্ঠস্বর। তোমার নিঃশ্বাসের উপর ধ্যান করো এবং তুমি আমাকে অনুভব করবে।
সেখান থেকে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। তোমার প্রতিটি কর্ম মহাবিশ্বে কম্পিত হয়। যখন তুমি ভালো কাজ করো, তখন সেই শক্তি তোমার কাছে ফিরে আসে। যখন তুমি মন্দ কাজ করো, তখন তার পরিণতিও তোমার কাছে পৌঁছায়। এটাই নিয়ম, এটাই ভারসাম্য, এবং আমিই সেই ভারসাম্যের রক্ষক। তোমার ভেতরের সকল রাগকে শক্তিতে রূপান্তর করো। রাগ তোমার জন্য বিষ এবং অমৃত উভয়ই। যদি তুমি এটাকে নিয়ন্ত্রণ করো, তাহলে এটা তোমাকে অজেয় করে তুলবে। আর যদি তুমি এটাকে নিয়ন্ত্রণ না করো, তাহলে এটা তোমাকে পতনের দিকে ঠেলে দেবে। তোমার ভেতরের ভালোবাসাই তোমাকে ঐশ্বরিকতার সাথে সংযুক্ত করে। যখন তুমি সত্যিকারের ভালোবাসার সাথে কারো দিকে তাকাও, তখন বুঝতে পারো যে তুমি আমার দিকে তাকিয়ে আছো। ভালোবাসাই সবচেয়ে বড় হাতিয়ার। এটাই সবচেয়ে বড় অস্ত্র, এবং এটাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। জীবনে তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছে তা আসলে তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়নি, বরং তোমাকে খালি করে নতুন কিছুর জন্য জায়গা করে দেওয়ার জন্য। এটাকে ক্ষতি মনে করো না, এটা কেবল একটি নতুন শুরুর দরজা। যখন তুমি তোমার আত্মার সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি বুঝতে পারো যে তুমি কেবল একজন মানুষ নও, বরং মহাবিশ্বেরই একটি অংশ। এটাই তোমার আসল স্বভাব, অসীম, সীমাহীন এবং অজেয়। এই স্বীকৃতি তোমাকে মুক্ত করবে। তোমার অতীত যা কিছু আছে তা ছেড়ে দাও। যা চলে গেছে তা কেবল একটি শিক্ষা। এটাকে বোঝা করো না। ভবিষ্যতের কথা চিন্তা করো না। কেবল এই মুহূর্তেই বাঁচো। এই মুহূর্তই তোমার সত্য, এবং এই মুহূর্তে আমি তোমার মধ্যে প্রকাশিত। হে আমার পক্ষ থেকে মনে রেখো, তুমি কখনো একা নও। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে আছি। তোমার প্রতিটি সংগ্রামে আমি আছি। তুমি যত দূরেই যাও না কেন, শেষ পর্যন্ত তুমি আমার কাছেই ফিরে আসবে। আর যখন তুমি ফিরে আসবে, তখন তুমি বুঝতে পারবে যে আমি সবসময় তোমার ভেতরেই ছিলাম।